হ্যালো হ্যাঁ বলো ফোন করেছি যে আজকে তো সাড়ে চারটায় আমরা ডিপ্লোমাটদের সাথে ব্রিফিং দিয়েছিলাম ওয়েস্ট ইন্ডিং কারণ এদিকে আসা কঠিন তাদের জন্য কিন্তু ওই যে ইন্টারনেটের বন্ধ থাকায় তারপর আবার ওই নানা সিকিউরিটি রিজনে ওরা বলছে আজকে আমরা কীভাবে আসবো রিলাক্টেড এই পরিস্থিতিতে কি করবো নাকি কালকে সেটা

কি নটরে ফোন করেছিল कानपुरের দিয়ে সব বাড়ি করে দিচ্ছে আর ডোনাল্ডো আমার সাথে 4টার সময় কথা বলতে চাইছিল। ওস্তাদ 4টায় কথা বললে বলো কথা বললে বলো কি বলে শরীর আচ্ছা ঠিক আছে ওকে